ভাই রে ভাই, আসল রোলেক্স তো ভাই সিয়াম আহমেদ, আসল রোলেক্স তো ভাই সিয়াম আহমেদ। কি লুক দিয়েছে রায়হান রাফি! আমি খুব খুশি, আমি বিরাট খুশি। আমি চাইছিলাম এটা হোক। সিয়ামের মতো অ্যাক্টার মেগাস্টার শাকিব খানের সঙ্গে যদি স্ক্রিন প্রেজেন্ট পেতো ভাই ফাটিয়ে দিত, বাট এটা হয়নি। কিন্তু হ্যাঁ, মেগাস্টারের সিনেমায় হয়েছে, সিনেমাতে সিয়াম আহমেদকে আমরা দেখতে পাবো, দেখতে পাচ্ছি। এবং এই কথা আজকে না, প্রায় এক সপ্তাহ দু সপ্তাহ আগেই সোশ্যাল মিডিয়ায় ঘোরফের করছে যে সিয়াম আহমেদের ক্যামিও থাকছে। এবং আমি যখন দুপুরে খবরটা করি, প্রিন্স মাহমুদ যেই খবরটা আর কি বলে লিখেছিলেন তিনি, যে নিশোর লুক তো নর্মাল, নিশোর ডায়লগটা ভালো, বাট সিয়ামকে যেই লুকে রাখা হয়েছে একদম ঠিক কথা বলেছে। বলিউড হলিউডে যেরকম ছোটবেলা আমরা নাইনটিজের এইটিজের টাইম লাইনে ভিলেন দেখতাম, ঠিক সেরকম। আর ভাই রোলেক্সের থেকে কম কি, একটা চোখ, একটা চোখ পুরোপুরি পাথর, পাথর বসানো, মানে I think ওই চোখটা দেখতে পায় না। কি লাগছে সিয়াম আহমেদকে, আমি জাস্ট দেখে ভাই ভাই পুরাই ফিদা ভাই, কি লুক দিয়েছে সিয়াম আহমেদকে, অনেক ভালো লুকে দেখতে পাচ্ছি। আমার মনে হচ্ছে এই ক্যারেক্টারটা নতুন একটা এক্সটেন্ডেড মানে ক্যামিও দেওয়া হয়েছে, মানে নতুন একটা ক্যারেক্টার তাণ্ডবে। এবার তাণ্ডবে কত কি দেখেছি আমি সত্যি জানি না, ফরওয়ার্ডটা জাস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, বাট তাণ্ডব 2-তে খুবই জমজমাটে, মানে জমজমাট একটা ইয়েতে রোলে তাকে দেখতে পারবো। মানে এই ক্যারেক্টারটাই তাণ্ডব 2-তে আমরা অনেকটা পোর্শন জুড়ে হয়তো দেখতে পারবো। জাস্ট এখানে ক্যামিও দিয়ে দিল, একটা আভাস, রায়হান রাফি জাস্ট একটা আভাস দিয়ে দিল। আমি জানি না এখনো পর্যন্ত আমি পোড়ামন 2 আর দহন এই দুটো সিনেমা দেখিনি। এই দুটো সিনেমাতে সিয়াম আহমেদ ছিল এবং রায়হান রাফির সিনেমা। এবার আমি ভেবেছিলাম হয়তো সিয়াম আহমেদকে রাখছে মানে এই দুটো সঙ্গে, মানে এই বিশেষ করে পোড়ামন 2 এর সঙ্গে নাকি কোনো একটা কানেকশন হয়তো থাকলেও থাকতে পারে, মানে পোড়ামন 2-তে যেই সিয়াম আহমেদকে দর্শক দেখেছে সেই সিয়াম আহমেদ না তো, আমি এটা ভাবছিলাম। বাট এখানে ভাই লুক দেখে তো মনে হয় না এটা পোড়ামন 2 এর কোনো ক্যারেক্টার বা দহনের ক্যারেক্টার। দহনের যে ক্যারেক্টারটা আমি শুনলাম নাকি লাস্টে ফাঁসি হয়ে গেছিল, আর পোড়ামন 2 এর যে ক্যারেক্টারটা সে সালমান শাহের ভক্ত ছিল। তো আমার মনে হয় না ওই দুটো ক্যারেক্টারের মধ্যে এটা একবার নতুন একটা ক্যারেক্টারের ইন্ট্রোডাকশন ঘটালো রায়হান রাফি। ভাই ব্রিলিয়েন্ট সিয়াম আহমেদের এই লুকটা নিয়ে যদি মানে কথা না বলি ভাই অনেক কিছু ত্রুটি হয়ে যায়। ভাই ব্রিলিয়েন্ট লুক হয়েছে ভাই, সবাই ভাই বলবে বাংলার রোলেক্স, বাংলার রোলেক্স সিয়াম আহমেদ ভাই হেভি। আমি না যবে থেকে সিয়াম আহমেদের ওই কাজটা দেখেছিলাম, চরকির ফার্স্ট সিরিজ, চরকির প্রথম কাজ মরীচিকা, আমি ফ্যান হয়ে গেছিলাম তার। ভাই অভিনয়ের মধ্যে একটা তার মায়া রয়েছে। তারপরে নাটক দেখি, অনেক দেখি, গতকালকে জঙ্গলি দেখলাম ভাই, কেঁদে ফেলেছিলাম রীতিমতো, এতটা ইমোশনাল হয়ে পড়েছিলাম। সিয়াম আহমেদকে ভাই কেউ ইউজ করতে পারে না ঠিক মতো, রায়হান রাফি ইউজ করেছে আর এম রাহিম ইউজ করলো একদম ভালো রকমভাবে, পারফেক্টভাবে। আর পোটেনশিয়াল থাকাটা দরকার, যেটা সিয়াম আহমেদের মধ্যে রয়েছে। আরও ভালো ভালো কাজ করুক সিয়াম আহমেদ ভাই, আমার বিশ্বাস এই ছেলেটা পারবে, এই অভিনেতাটা পারবে।
এই অভিনেতারা পারবে। আর কলকাতায় ভাই এদের সিনেমা রিলিজ দেওয়া হয় না, আমি তো চাই রিলিজ দেওয়া হোক। সিয়াম আহমেদের ফ্যান কলকাতায় কম নেই, আছে, অনেক আছে ভাই। সিনেমা রিলিজ দেওয়া হোক, মানুষ দেখতে যাবে সিয়াম আহমেদের নামে। দিক না, আগে রিলিজ তো দিক ভাই। বাংলাদেশে সত্যি কথা বলছি, আমাদের কলকাতায় দেবজিৎ, প্রসেনজিৎ, অঙ্কুশ ছাড়া অত ভালো অভিনেতা খুব কম রয়েছে, যেমনটা বাংলাদেশে এত ভরপুর ভালো ভালো অভিনেতা রয়েছে, বাট তারা ওই স্ক্রিপ্ট হয়তো পাচ্ছে না বা সিনেমার সেই করার ক্ষমতাটা পাচ্ছে না, বাট তাদের মধ্যে পোটেনশিয়াল রয়েছে, যেটা সিয়াম আহমেদের মধ্যে রয়েছে, আফরান নিশোর মধ্যেও রয়েছে। আমি আবারও বলছি, Afran Nisho is a very good actor ভাই। যা ডায়লগ দিয়েছে, যা ডায়লগ দিয়েছে, ও ফাটাফাটি। সুড়ঙ্গ 2 এর আভাস, আমার মন যেটা বলছে, আমার যেটা সেন্স বলছে ভাই, পরবর্তী রোজা রিদা আসতে চলেছে সুড়ঙ্গ 2, এবং সুড়ঙ্গ 2তেও এই তাণ্ডবে সাকিব ভাইয়ের যে ক্যারেক্টারটা লাস্টে এটা দেখিয়ে দিল, ওই ক্যারেক্টারটা সুড়ঙ্গ 2তেও থাকবে, দেখে নিও। আমার মানে যেটা সেন্স বলছে, ঠিক আছে, এই ক্যারেক্টারটার একটা হিন্টস দেবেই দেবে, কারণ এটা তাণ্ডব 2 এর সঙ্গে সুড়ঙ্গ 2 এর ডাইরেক্ট কানেকশন হয়ে গেছে। আর সিয়াম আহমেদ ভাই কি লুক ভাই, মাথা নষ্ট করা, মাথা নষ্ট করা লুক দিয়েছে রায়হান রাফি। এটাই তো চাইছিলাম বস, এটাই তো চেয়েছিলাম ভাই। একটা ইন্ডাস্ট্রি দেখিয়ে দিল আজকে শাকিব খান, আফরান নিশো, সিয়াম আহমেদ একটা সিনেমায়, একটা সিনেমায় রায়হান রাফি দেখিয়ে দিল। এর থেকে বড় আমরা আর কি আশা করি, তোমরাই বলো না। বড় বড় স্টারদের নিয়ে একটা সিনেমায় সেরা সেরা সেরা, দারুণ দারুণ। তাণ্ডবের যেরকম রেসপন্স হয়েছে, এটা ভাই ইন্ডাস্ট্রি হিট তো হচ্ছে। আর 150 কোটি কনফার্ম, কনফার্ম 150 কোটি হবেই হবে, আমি লিখে রেখে দিলাম। দারুণ লুক দিয়েছে সিয়াম আহমেদকে, সত্যি কথা বলছি। এবং দেখা যাক পরবর্তী আরও যে সমস্ত আপডেটগুলো পাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।